আসসালামু আলাইকুম, শুরু করে দিয়েছি মহান আল্লাহর নাম নিয়ে। সো লাস্ট ক্লাসে আমরা পাওয়ার অ্যান্ড বাই মানে স্টক প্রবলেমগুলো করাইছিলাম, যেখানে আমরা বাই অ্যান্ড সেল মেথডটা কিভাবে আমরা C++ মানে C++ দিয়ে করতে পারি বা কিভাবে আমরা অ্যারে ভেক্টর ইউজ করে বাই অ্যান্ড সেলের কোডিংটা করতে পারি সেটা করে দেখাইছি, অ্যান্ড পাওয়ারটা করে দেখাইছি। পাওয়ার বলতে like as x to the power n, এটা কিভাবে আমরা অ্যারে ভেক্টর ইউজ করে করতে পারি সেটাই কালকে আমরা দেখাইছি। সো আজকে আমরা নতুন একটা প্রবলেম নিয়ে আসছি, যেটা হচ্ছে Container With Most Water. দেখলাম এটা এই প্রবলেমটা LeetCode 11 নম্বরে আছে। সো আমরা আজকে এটা দুইভাবে করব, একটা হচ্ছে ব্রুট অ্যাপ্রোচ আর একটা হচ্ছে আপনার optimal. So at first optimize, at first of all আমরা ব্রুট অ্যাপ্রোচটা করব। So container with most water এটা বলতে আপনি কি বুঝতেছেন? মানে আমি যদি আপনাকে কোশ্চেন করি যে Container With Most Water এটা মানে কি, যেমন ধরেন আমি যদি একটু আরেকটু স্পেসিফিক ভাবে বলি, যেমন ধরেন আপনার একটা কন্টেইনার মধ্যে পানি রাখা, এটাই তো বোঝাচ্ছে Container With Most Water. মানে আপনি একটা কন্টেইনার ক্রিয়েট করবেন যেখানে আপনার পানিগুলা অ্যাবজর্ব থাকবে। So at first of all আপনার যদি আমি ই করি ব্রুট অ্যাপ্রোচটা আপনাকে করে দেখাই। সো যেমন ধরেন আপনার একটা হাইট দেওয়া আছে, হাইট বলতে যেমন ধরেন কন্টেইনারের হাইট দেওয়া আছে, কন্টেইনারের হাইটগুলো দেখতে লাইক আছে এরকম, যেমন এটা 1, এটা 8, এটা 6, এটা 2, এটা 5, এটা 6, এটা 2, এটা 5, 4, 8। এখানে একটা জিনিস একটু ভুল আছে মনে হচ্ছে, যাই হোক, মানে এরকম আপনার একটা কন্টেইনার দেওয়া আছে, ঠিক আছে। সো এইভাবে আপনারা ওভারঅল একটা কন্টেইনার সাপোজ সাজায় রাখলাম। সো রাইট now এখন আমরা এটা কিভাবে করব বা কিভাবে সলভ করলে আমাদের জিনিসটা আসবে সেটাই হচ্ছে দেখার বিষয়। So at first of all brute approach বলতে আমরা কি বুঝি, বা আমরা তো ব্রুট অ্যাপ্রোচ করে আসছি। ব্রুট অ্যাপ্রোচ মানে হচ্ছে আমার প্রত্যেকটার জন্য অ্যান্সার স্পেসিফিক ভাবে বের করা, প্রত্যেকটার জন্য স্পেসিফিক ভাবে বের করা। লাইক অ্যাজ এখন যদি আমাকে বলতেছে কন্টেইনার বের করতে, সাপোজ আমি আগে এতটুককে নিলাম, দেন এতটুককে সহ নিলাম, দেন এতটুককে নিলাম, মানে এভাবে করে করে প্রত্যেকটার জন্য করে দেখবে। লাইক অ্যাজ আমরা পেয়ার সাম করছিলাম না, পেয়ার সাম করার সময় কি করছিলাম আমরা ওয়ানটাকে প্রত্যেকটার সাথে পেয়ার করছিলাম, দেন 8 কে প্রত্যেকটার সাথে পেয়ার করছিলাম। মানে ব্রুট অ্যাপ্রোচ হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে আইডেন্টিফাই করে দেখতে হবে যে এটা আদৌ সত্যি নাকি মিথ্যা। So at first of all আমাদের এই কন্টেইনারটা যে মোস্ট ওয়াটার, মানে এখানে আমাদের মেইনলি দেখতে বলছে যে আমাদের কোন কন্টেইনারে ম্যাক্সিমাম ওয়াটার ধরে, মানে কোন কন্টেইনারটা বা কোন ডিব্বাতে আমার সবচেয়ে বেশি পানি ধরে। সো আমি সবার আগে কি কাজ করব, সবার আগে আমি করবো যে যেমন আমি এইটাকে আগে ধরে নিব, সাপোজ এখান থেকে মেইনলি শুরুটা হবে। তো সাপোজ আমি এটাকে আগে ধরে নিলাম, আগে এতটুককে ধরলাম, দেন আবার চিন্তা করলাম এইটাকে ধরি, আবার ভাবলাম এইটাকে ধরি, আবার এটা, মানে আমি চিন্তা করতে করতেই যাইতেছি। এখন এটা কতক্ষণ চলবে আমি এটা জানি না, কিন্তু আপনার সাপোজ এইটা হচ্ছে ফিক্সড, এইটা হচ্ছে ফিক্সড, আমি ফিক্সড হিসাবে চিন্তা করতে করতে গেলাম। এখন অ্যাট the last আমার কত আসে ওটা হচ্ছে দেখার বিষয়। সাপোজ আমি যদি এখন আপনাদেরকে কোডটা করে দেখাই বা মানে অ্যাটলিস্ট কিভাবে অ্যালগোরিদমটা লিখতে হয়।
সাপোজ আমি আগেই বললাম যে আমার এটা প্রথমটা, আমার প্রথম I equal to 0, I less than n, I plus plus, মানে আমার ডিব্বাটা এইখান থেকে শুরু হবে, মানে বাম সাইড থেকে শুরুটা হবে। বাম সাইড থেকে শুরু হয়ে কি হবে, আমার I 0 থেকে আই সমান সমান 0 হবে, I N এর থেকে ছোট হবে এবং আই এক এক করে বাড়বে। আফটার that আমার একটা ডিব্বা বানানোর জন্য যেমন বাম দিক দরকার আছে, আমার ঠিক ডান দিকটাও দরকার আছে না? সো ডান দিকটাকে আমি জে ধরে নিতে পারি। সো আমি বাম দিকটাও ইমাজিন করে ফেললাম। দেখেন আমার বাম দিকটা কিন্তু আমি অলরেডি ইমাজিন করে ফেলছি। ও হয়তো বা বাড়তে থাকবে, ও হয়তো বা এখন এখানে আছে, পরবর্তীতে এখানে যাবে, পরবর্তী এখানে যাবে, পরবর্তী এখানে যাবে। কিন্তু যতই বাম পাশ থাকুক না কেন, আমার ডান পাশ যতক্ষণ না থাকবে, বা আমি যদি আরেকটা স্পেসিফিক ভাবে বলি যে আপনার এই যে ওভারঅল এই ব্যাপারটা, মানে এখান থেকে শুরু করে এইখান পর্যন্তই তো মেইনলি একটা ডিব্বা, am I right or wrong? So এইটাই যদি ডিব্বাটা হয় তাহলে আমি আই তো 0 ধরে নিলাম, তাহলে যেটা কি হইতে পারে, যেটা কোন জায়গা থেকে শুরু হইতে পারে, যেহেতু ডান দিক থেকে মেইনলি যেটা শুরু হইতেছে, তাহলে আমি কি বলতে পারি যে আমার J equal to I plus one? I plus one কেন বললাম, দেখেন এটা তো আমার আই, আর এইটাকে সাপোজ আমি জে ধরলাম, তাহলে নিয়ম অনুসারে যেটা কি I plus one না, যেহেতু এইটা আই, তাহলে এইটা যদি জে হয় তাহলে আই এর পরেই তো জে, তাই দেখে আমি লিখতে পারবো J equal to I plus one. So আমি লিখলাম J equal to I plus one, then J less than n, J plus plus, এভাবে লিখলাম। আফটার that এখন আমাদের কি বের করতে হবে, একটা ডিব্বাতে পানি যে থাকবে এটার জন্য আমাদের কি কি দরকার, ওয়াইড এবং হাইট দরকার। সো ওয়াইডটা মেইনলি কি হবে, ওয়াইড কিভাবে আমরা বের করব, ওয়াইড আমরা বের করব হচ্ছে লাইক এটা যদি 0 হয়, এটা তো 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এরকম ভাবে সাপোজ আমরা বের করে ফেললাম। আফটার that এখন আমরা কি করতে পারি, এটা যেহেতু 0 তাহলে এটা 1, তাহলে ওয়াইটা আমরা কেমনে বের করতে পারি, আমরা কি বলতে পারি ওয়াইড হচ্ছে জে থেকে আই বিয়োগ করলে ওটাই আমার ওয়াইড, মানে এটাকে আমি বলতে পারি ওয়াইড হচ্ছে জে মাইনাস I, কারণ আমার তো পজিটিভ ভ্যালু আসতে হবে। যেমন ধরেন এখন আপনার এত বড় ডিব্বা, এত বড় ডিব্বা, এখন এটা কত 1 0 1 2 3 4 5, এখন আমি যদি 5 থেকে 0 বিয়োগ করি তাহলে আমার ওয়াইড 5 আসতেছে, কারণ এতটুকুই তো আমার wide, am I right or wrong? So এতটুকু আমি ওয়াইডটাকে আমি কিভাবে বের করবো, আমি জে থেকে I কে বিয়োগ করলে মেনলি ওয়াইডটা পাবো। আর হাইটটা কেমনে পাবো, হাইট বের করার জন্য আমাদের এখানে একটা মিনিমাম দরকার, যে আমাদের হাইট I এবং হাইট যে সবচেয়ে মিনিমাম ভ্যালু যেটা। এখন আমি বলি সাপোজ আপনার এতটুকু কোয়ান্টিটি, আপনার সাপোজ এতটুকু হচ্ছে কোয়ান্টিটি যে আপনার এত, অথবা এই তিনটা মিলে, সাপোজ এই তিনটা মিলে আপনি ধরবেন যে এতটুকু হচ্ছে আপনার পানির কোয়ান্টিটি, আপনার এতটুকু পানি ধরবে। এখন আপনি কিভাবে এই পানিটা বের করবেন বা কিভাবে আপনি পানিটা চাচ্ছেন? সো আমি যদি বলি যে আমি যতই পানি ভরি না কেন আমার এতটুকু অবধি কভার করবে, যদি আমি ভুল না বলি, আমি যদি একটু আপনাদেরকে একটু ড্র করে দেখাই, আমি যত এখানে পানি ভরি না কেন, আমার কি জাস্ট এতটুক পর্যন্তই পানি ভরবে না? যদি আমি ভুল না বলি। দেখেন তো, আমি যদি এতটুকু অবধি পানিতে চাই, আমার জাস্ট এতটুকু অবধি পানি ভরবে, এর বেশি তো আর আমার পানি, যদি আমি সাপোজ বলি যে হাইট যত বড় আমার পানি তত বেশি, তাহলে কি পানিটা বাইরে বের হয়ে যাবে না? আমি সবসময় দেখব আমার হাইট কতটুকু, হাইট অনুযায়ী আমি পানিটা দিব। সো ওই অনুযায়ী আমরা কি করলাম, আমরা হাইট হিসাবে পানিটাকে নিয়ে নিলাম, যেমন আমার এতটুকু। তাই দেখে আমি কি বলছি যে আমার হাইট হবে মিনিমাম হাইট I অথবা হাইট জে এর সবচেয়ে ছোট যেটা সেটাই হবে আমার হাইটের ভ্যালু। আফটার that আমরা কি করব, আমরা এরিয়া বের করব। এরিয়া হচ্ছে ওয়াইড ইন্টু হাইট, এখানের মাধ্যমে আমরা পানিটা বের করতে পারবো। দেন আমরা দেখব কি আমরা একটা ম্যাক্সিমাম, মানে যেটা আমাদের দরকার যে ম্যাক্সিমাম ওয়াটার, আমরা কত ওয়াটারটা ম্যাক্সিমাম আকারে পাবো বা ম্যাক্সিমাম ওয়াটার আমার কত হবে, মানে কতটা কোয়ান্টিটির, মানে একটা কন্টেইনারে কতটা পানি ভরতে পারে সেটা এখন আমার বের করতে হবে। সো ম্যাক্সিমাম ওয়াটার বের করার জন্য আমরা ম্যাক্সিমাম ওয়াটার আর এরিয়ার মধ্যে কম্পেয়ার করব। আফটার that আমরা রিটার্ন করে দিব। আমি হয়তো বা বুঝতে পারছি, আমরা জাস্ট থিওরিটা জাস্ট বোঝার জন্য বুঝছি। এখন আমরা প্র্যাকটিক্যালি করে দেখব। সো প্র্যাকটিক্যালি করে দেখব, আমরা মেনলি LeetCode এর একটা প্রবলেম সলভ করব, এই যে এইটা। সো এখানে আমাদের কি বলছে যে you are given an integer array of length, there are vertical lines draw such that two end points of I. এটা আমাদের ওভারঅল একটা কোশ্চেন বলছে। এখন আমাদেরকে বলছে তোমার একটা হাইট দেওয়া আছে, তোমার এখন আউটপুট হচ্ছে 49, এখন তুমি এটা আমাকে বের করে দেখাও। সো আমি সুন্দর মতন আউটপুটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এখন আফটার that আমি কি করব, আমি একটা বয়লার প্লেট ক্রিয়েট করে রাখছি, আপনারা সুন্দর মতন এটা ক্রিয়েট করে রাখবেন। সো আফটার that এখন আমি ভেক্টর আইএনটি হাইট দিব, হাইটের মধ্যে কাকে কাকে রাখবো, এই ভ্যালুগুলোকে রেখে দিব। জানা কথা আমার এরর দেখাবে, কারণ আমি কিন্তু ভেক্টরটাকে নোট ডাউন করিনি। That's why আমি কি করতে পারি, আমি ইনক্লুড ভেক্টরটাকে নিয়ে নিতেছি। ওকে, আফটার that এখন আমি কি করব, আমি একটা ফাংশন ক্রিয়েট করব। ফাংশনটার নাম আমি কি দিব, Container With Water, সেখানে আমরা ভেক্টর আইএনটি কে রাখবো আর রেফারেন্স হিসাবে কাকে রাখবো, হাইটকে রাখবো। ওকে, এখন আমার যেহেতু ম্যাক্সিমাম ওয়াটার দরকার, আমার ম্যাক্সিমাম ওয়াটার, সো প্রথমত আমি আমার ম্যাক্সিমাম ওয়াটার সাপোজ আমি জানি না, আমার ম্যাক্সিমাম ওয়াটার হচ্ছে 0, আমি সো ম্যাক্সিমাম ওয়াটারকে 0 ধরে নিলাম, কোনো আপত্তি নেই। যেহেতু আমার এখানে এন দরকার, দ্যাটস আমি কি করবো, আইএনটি এন হিসাবে রাখবো, যেটা হবে হাইট অফ সাইজ, আমি হাইটের সাইজটাই হবে আমার এন এর মান, বুঝাইতে পারছি। আফটার that এখন আমি যে লুপ চালাবো প্রথমত বাম দিকের জন্য, সো বাম দিকের লুপটা কি হবে, এই যে int I equal to 0, I less than n, I plus plus, এইটা হইল। আফটার that আমরা রাইট সাইডের জন্য ইমাজিন করব, যেটা হচ্ছে আমার আইএনটি জে হবে কত, I plus one, কারণ আমার তো অবভিয়াসলি I এর পরেই তো আমার রাইট সাইড হবে, আমি তো কোনোদিন বাম দিকের সাথে তো আর ডান দিককে মিলাইতে পারবো না। সো আমার বাম দিকটা হবে ডান দিকের থেকে এক বেশি। So I equal j equal to I plus one, j less than n, j plus plus. এই দুইটা কন্ডিশন যদি সত্যি হয় তাহলে তুমি int w, which means width, ওয়াইডের value কি হবে, ওয়াইডের ভ্যালু হবে জে মাইনাস I. আমি আপনাকে কমেন্টে লিখে দিলাম এটা হচ্ছে ওয়াইডের ভ্যালু। ওকে, আফটার that এখন আমি কি করব, আমরা কি বলে হাইট বের করবো। সো হাইটটা বের করার জন্য আমাদের কি করতে হবে, মিনিমাম একটা ওই ভেরিয়েবল আছে, সো ওইটার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে হাইট I এবং হাইট জে এর সাথে কম্প্যারিজন করতে হবে, ঠিক আছে। এখন আপনার মিনিমামটা কিন্তু ইরর দেখাচ্ছে না, কিন্তু আপনার ইরর সামটাইমস দেখাতেও পারে, এর জন্য যাতে ইরর না দেখায় আপনি কি করবেন, ইনক্লুড সি লিমিটস রেখে দিবেন, যাতে আপনার কোনো সময় ইররটা না দেখায়। সো আমরা ডাব্লিউ হাইট সব পেয়ে গেছি। এখন আমাদের যখন হাইট এবং আমি ডাব্লিউ পেয়ে যাব, সর্বপ্রথম তো আমাদের চেক করতে হবে যে আমাদের I R J আগে ডান বাম পাইছি, দেন আমরা ওয়াইড হাইট পাইছি। সো আমাদের প্রথমত দেখে দেখে যেতে হবে না যে আমাদের কারেন্ট ওয়াটার কত, বা একটা ডিব্বাতে আমাদের মেনলি কতটুকু ওয়াটার আছে, আমাদের তো মেনলি দেখে যেতে হবে। এরপর না আমরা ম্যাক্সিমাম ওয়াটার কত ধরতে পারি এটা দেখবো। সো এর জন্য আমরা কারেন্ট ওয়াটার বের করব। কারেন্ট ওয়াটার এখন আমাদের কত হবে, ডাব্লিউ ইন্টু এইচটি। এর মাধ্যমে যেটা আমরা এরিয়া বলছিলাম, এখানে আমরা কারেন্ট ওয়াটার ধরছি। কারেন্ট ওয়াটার বলতে বোঝাচ্ছি লাইক অ্যাজ আপনার যখন এই যে আমরা দেখতে দেখতে যাব, তাহলে আমার ওই ডিব্বার মধ্যে কতটুকু ওয়াটার আছে সেই অনুযায়ী আমরা দেখতে দেখতে যাব। সো দেখতে দেখতে যখন যাচ্ছিলাম আমরা দেখতেছি কি রকম আসছে। সো দেখে যাওয়ার পরে দেখলাম যে আমার এই কোয়ান্টিটিতে এত পানি আছে। সো এর জন্য আমরা কারেন্ট ওয়াটার দিলাম যে ডাব্লিউ ইন্টু এইচটি, এটার মাধ্যমে আমরা কারেন্ট ওয়াটার বের করবো। রাইট না আমাদের খেলা হচ্ছে maximum water. So maximum water আমরা কিভাবে বের করব, আমরা আগে ম্যাক্স ভেরিয়েবলটাকে নিব, যেখানে আমরা কাকে কাকে কম্পেয়ার করব, ম্যাক্স ওয়াটার অ্যান্ড আমার কারেন্ট ওয়াটার। আমি এখানে নোট ডাউন করে দেখবো যে আমার মেনলি কে আসে, ঠিক আছে, আমার ম্যাক্সিমাম ওয়াটার এবং কারেন্ট ওয়াটার কোনটা সবচেয়ে বেশি, ওইটাই আমি কি করব অ্যাট the লাস্টে যে প্রিন্ট করে দেব। এখন আমি যদি আপনাদেরকে আরেকবার একটু ক্লিয়ারলি বুঝাই, suppose at first of all আমাদের কি করতে হবে, আমাদের ম্যাক্সিমাম ওয়াটার বলতে আমি কিছু জানি না, এটাকে জিরো ধরে নিলাম এবং এনটাকে আমরা হাইট ডট সাইজ ধরে নিলাম। আফটার that আমরা আইটাকে জিরো ধরে নিলাম, কারণ আমরা শুরুটাই করব হচ্ছে বাম পাশ থেকে, দেন ডান পাশটাকে ইমাজিন করবো তার থেকে এক বেশি, দেন আমরা ওয়াইড বের করলাম, দেন আমরা হাইটকে মিনিমাম হাইট দেবো, কারণ আমার যত যত কম ওটাই তো হবে আমার মেনলি, অতটুক জায়গায় তো আমার পানির কোয়ান্টিটি বেশি হবে। আমার যতই উঁচা দালান হোক না কেন, কিন্তু আমার এক পাশ ছোট হইলে আমার ওই পাশটুক মানে ওই পাশটাকে মানে ধরেই কিন্তু আমার পানির জায়গাটা হবে। এখন আপনার যত বড় ডিব্বাই হোক ওটা দেখার বিষয় না, কিন্তু আপনার যতটুকু ভাঙ্গা, যেমন আপনার একটা বোতল আছে, আপনার সাপোজ বাম দিক থেকে একটু ভাঙ্গা, এখন আপনি পানি কতটুকু থাকবে ওই ভাঙ্গার আগ পর্যন্ত যতটুকু সঠিক আছে অতটুকু পর্যন্তই পানি ভরবে, বাকি পানিগুলো কিন্তু পড়ে যাবে। ঠিক সেম টু সেম এখানে আমরা হাইটটা বলছি। আফটার that আমরা ওয়াইড হাইট পাইলাম, তাইলে আমরা প্রত্যেকটা জায়গায় চেক করবো না আমাদের কারেন্ট ওয়াটার কত আছে বা প্রত্যেকটা ডিব্বায় আমাদের কত করে ওয়াটার ধরতেছে। সো ওইটা বের করার জন্য আমরা ডাব্লিউ ইন্টু এইচটি করছি, which means height into wide. After that আমরা কি করছি, ম্যাক্স ওয়াটার বের করছি। ম্যাক্স ওয়াটার মানে কি, কোথায় আমার ম্যাক্সিমাম ওয়াটার ধরবে, মানে ম্যাক্সিমাম কন্টেইনারে আমার ম্যাক্সিমাম ওয়াটার ধরবে। সো এটার জন্য আমাদের কি করছি, আমরা ম্যাক্স ভেরিয়েবলের মধ্যে ম্যাক্স ওয়াটার এবং কারেন্ট ওয়াটারকে রেখে দিছি। সো আফটার that আমাদের ওভারঅল কাজ শেষ। এখন জাস্ট আমরা আইএনটি রেজাল্ট নামে একটা ভেরিয়েবল নিব, সেখানে আমরা Container With Water তার মধ্যে হাইটকে রেখে দিব, ঠিক আছে। আফটার that আপনি যদি সি আউট রেজাল্ট করে দেন, দেখি আমাদের রেজাল্ট আসে না। ENDL right now আমরা এটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিই, আমি একটু উপরে নিয়ে যাই। So g++ -o code code dot cpp। আচ্ছা, আমার একটু কোড বানাটা ভুল গেছে, এর জন্য এরর দেখাচ্ছে। g++ -o code code dot cpp dot slash code dot exe 49 আসছে। দেখেন তো আমার LeetCode অনুযায়ী আমার 49 আসছে কিনা। কোথায় এক্সাম্পলটা, এই যে আমার হাইট দেওয়া আছে, আমার আউটপুট আসছে 49। সো এইটা গেল Brute Force. বাট এখন আমার তো সবসময় যে ব্রুট ফোর্সটা হচ্ছে একটু লেন্দি, কারণ আমার এখানে প্রত্যেকটা চেক করা লাগতেছে, যেটা আমার জন্য painful. Am I right or wrong? কারণ প্রত্যেকটা চেক করতেছে, যেটা টাইম কমপ্লেক্সিটি, আমরা যেহেতু দুইটা লুপ ইউজ করছি, আমার টাইম কমপ্লেক্সিটি আসবে বিগ নোটেশন এন স্কোয়ার, মানে আমার দুইবার সময় লাগতেছে, কারণ আমার দুইটা লুপ চেক করা লাগতেছে। সো এইটাকে কিভাবে একটাই কনভার্ট করা যায় আমরা এখন সেটাই দেখি। এটা হচ্ছে অপটিমাইজ অ্যাপ্রোচ, যেটা আমাদের খুবই মানে অনেক ইজি ওয়েতে করা যায়। সো অপটিমাল অ্যাপ্রোচটা কেমনে করতে হয়, এটা অ্যাকচুয়ালি টু পয়েন্টার অ্যাপ্রোচের মাধ্যমে করতে হয়। আমি যদি আপনাকে আরেকটু স্পেসিফিকভাবে বলি, আমরা যখন পেয়ার সাম করছিলাম, আমাদের মনে আছে ওই যে পেয়ার সাম যদি আপনার ওই যে টার্গেটের থেকে বড় হয় তাহলে জে মাইনাস মাইনাস, যদি ছোট হয় তাহলে I plus plus, সমান সমান হইলে আপনার ওটা সেম টু সেম এই নিয়মে এখানে জাস্ট আমাদের সমান সমান দেখা লাগবে না, এখানে আমাদের দেখতে হবে যে আমাদের ম্যাক্স ওয়াটার মানে হাইট আইটা হাইট জেড থেকে ছোট কিনা। যদি ছোট হয় তাহলে এক এক করে আই বাড়বে অথবা কমবে। সো এই অনুযায়ী আমাদের কাজটা মেনলি করতে হবে। সেম টু সেম আমরা আগে এটাকে আই ধরে নিব আর এটাকে জে ধরে নিব। আমরা সবার আগে বড়টাকে ধরে নিব, দেন আমরা ধীরে ধীরে দেখবো যে আমাদের কন্ডিশন ট্রু আর ফলস। সো এইটা আমি খুব বেশি আপনাদেরকে বোঝাচ্ছি না, যেহেতু আমরা অলরেডি পেয়ার সামটা করছি, এইখানে আপনার ইকুয়াল দেওয়া লাগবে না। সো এটাকে আমরা কিভাবে করতে পারি? সো সর্বপ্রথম আমরা এখানে I equal to 0 R J equal to n minus 1, কারণ আমার জে কিন্তু n minus 1 থেকে শুরু হইতেছে নিয়ম অনুসারে। সো আমার I equal to 0 R J equal to n minus 1 ধরলাম। এরপর আমরা একটা কন্ডিশন, ম্যাক্স ওয়াটার তো আমাদের 0 হবে, এটা তো আমরা সবাই জানি, যেহেতু আমাদের এখানে ম্যাক্সিমাম ওয়াটারটাই বের করতে হইতেছে। আফটার that আমরা একটা কন্ডিশন চালাবো যেখানে আমরা বের করবো I J থেকে ছোট কিনা। দেখবেন আমার আইটা যদি জে থেকে ছোট, এখন জে বলতে আমি কিন্তু মাপ বোঝাচ্ছি না, যেমন এটা 0, জে এর মান হচ্ছে 7, তার মানে আই তো 7 এর মানে জে থেকে অবভিয়াসলি ছোট। সো ওই অনুযায়ী আমরা কি করতে পারি, ওই অনুযায়ী আমরা জাস্ট প্রবলেমটা সলভ করতে পারি। সো আমার এই কন্ডিশন যদি সত্যি আমরা ওয়াইড বের করব, আমরা হাইট বের করব আগের মতো, আমরা কারেন্ট ওয়াটার বের করব, আমরা ম্যাক্সিমাম ওয়াটার বের করবো, একদম আগের মতন, কোনো চেঞ্জ নাই। খালি তফাৎটা কোন জায়গায়, আমরা এগুলা আগে কি করতাম, লুপে, দুইটা লুপের মাধ্যমে করতাম, এখানে একটা লুপের মাধ্যমেই করছি। আর এট the last আমরা একটা if else condition use করবো যেখানে আমাদেরকে বলে দিতে হবে যদি তোমার হাইট I, এখানে তো একটা হাইট আইয়ের রেজাল্ট আসবে, আসবে না? যদি সাপোজ এখন আমি বললাম আমার হাইট I হচ্ছে এইটা আর হাইট জে হচ্ছে এইটা, এখন 8 কি 3 এর থেকে বড়? 8 তো 3 এর থেকে বড় না। যদি 8 3 এর থেকে বড় না হয় তাহলে I plus plus হবে না, বরং জে মাইনাস মাইনাস হবে। কিন্তু আপনার এখন এখানে আই হচ্ছে 1 আর জে হচ্ছে 7, তাহলে 1 কি 7 এর থেকে বড়? অবভিয়াসলি বড়, তখন আমার I plus plus হবে। সো আমরা এটা কি করতে পারি, ডিরেক্ট আমরা একটু প্র্যাকটিক্যালি করে দেখাই। সো আমার এখানে ওভারঅল মেইন ফাংশনে হাত দেওয়ার দরকার নেই, আমরা শুধুমাত্র এখানে কন্ডিশনটা চেঞ্জ করব। সো সর্বপ্রথম আমার কি নিতে হবে, আমার int I equal to 0 ধরতে হবে, int I equal to 0 ধরতে হবে এবং j equal to n minus 1 ধরতে হবে, কারণ জে হচ্ছে এন এর থেকে এক কম, আন্ডারস্ট্যান্ড? আফটার that আমাদের কি করতে হবে, আমাদের হোয়াইল লুপ বলে দিতে হবে যে যদি তোমার আই মানে তোমার ডান বাম পাশ যদি ডান পাশের থেকে ছোট হয়, তোমার বাম পাশ যদি ডান পাশের থেকে ছোট হয় তাহলে তুমি কি করবে, সবার আগে ওয়াইড বের করবা। ওয়াইড মানে কি, ওয়াইড হচ্ছে j minus I. After that আমরা হাইট বের করবো, যেটাকে আমরা শর্টকাটে এইচটি দিচ্ছি, যেখানে আমরা মিনিমাম হাইট বের করব। মিনিমাম হাইট কেমনে বের করতে হয়, হাইট I height J, এইভাবে। আফটার that আমাদের কি, সরি এটা কি, এটা করলাম। আফটার that এখন আমাদের কারেন্ট ওয়াটার কত আছে, কারেন্ট ওয়াটার সো কারেন্ট ওয়াটারের জন্য আমাদের কি করতে হবে, ডাব্লিউ ইন্টু এইচটি, এটা আমরা বের করে ফেললাম। আফটার that আমাদের ম্যাক্স ওয়াটারটাও বের করতে হবে, কারণ আমাদের দিন শেষে তো ম্যাক্সিমাম জিনিসটাই দরকার, আমাদের তো আর কারেন্ট দেখে লাভ না, আমাদের দিন শেষে সবচেয়ে বেশি কোন কন্টেইনারে পানি রাখা যায় এটাই কিন্তু আমাদের মেইন প্রবলেম সলভিং এর জন্য আমাদের এই কোডটা করা হইতেছে। সো আফটার that আমাদের ম্যাক্স ওয়াটারটা বের করতে বলছে। ম্যাক্স ওয়াটারটা কেমনে বের করবে, ম্যাক্সিমাম। সো আমাদের কি করতে হবে, ম্যাক্স ওয়াটার বিও ম্যাক্স ওয়াটার আর কারেন্ট ওয়াটার, ঠিক আছে। আফটার that আমরা কি করব, আমাদের এখানে কাজ শেষ। এইগুলো করার পরে আমার জাস্ট কি করতে হবে, একটা কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে, যেখানে আমাদেরকে বলতে হবে যদি আমাদের হাইটাই ওই যে pair sum less than target এরকম, তাহলে আমাদের height I less than height J, এটা যদি সত্যি হয় তাহলে আমাদের কি করতে হবে, আই এক এক করে বাড়ায় দিতে হবে, অথবা যদি ওই কন্ডিশনে সত্যি না হয় তাহলে জে এক এক করে কমাই দিব। আফটার that আমাদের কি করতে হবে, রিটার্ন জাস্ট ম্যাক্স ওয়াটারটাকে যদি আপনি প্রিন্ট করে দেন আপনার রেজাল্ট চলে আসবে। এখন আমরা দেখি যে আমাদের রেজাল্টটা আদেও হচ্ছে কি হচ্ছে না। ./code.code.exe, দেখেন আপনার 49 চলে আসছে। সো এখন আমরা আপনাকে একটু প্র্যাকটিক্যালি বুঝাই যে অ্যাকচুয়ালি এটা কেমনে হয়েছে। দেখেন প্রথমত আপনার এইগুলো আসছে, আপনি কয়েকটা ভ্যালু দেখলেই বুঝতে পারবেন। 186 আগে দেখেন। সো আপনার ম্যাক্সিমাম ওয়াটার 0, আপনার আই 0, এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই। আপনার ডাব্লিউ হচ্ছে J minus I, which means আপনার এন এখন কত, আপনার এন হচ্ছে সাপোজ 1 2 3 4 5 6 7 8 9, 9 থেকে 1 বিয়োগ করলে 8। সো 8 আর আই বিয়োগ করলে কত হয়, 8ই হয়। এখন আমাকে হাইট বাইর করতে হবে, সো মিনিমাম হাইট। সো আমার এখন আই এর ভ্যালু হচ্ছে 0, তাহলে হাইট I, I এর ভ্যালু 0, তাহলে হাইট I 0-র ভিতরে কি আছে 1, আর হাইট জে কত 8, মানে আপনার এখন হাইট জে হচ্ছে 8। সো 8 বলতে আমরা 7 কে বোঝাচ্ছে। সো 1 আর 7, তাহলে 1 আর 7 এর মধ্যে মিনিমাম কে, ডেফিনেটলি 1। সো আমি 1 কে রেখে দিলাম। আমার কারেন্ট ওয়াটার এখন কি হবে, আমার 8-এর সাথে 1 গুণ হবে। হ্যাঁ, 8-এর সাথে 1 গুণ করলে কত হবে, 8 হবে। এখন আমাদের ম্যাক্সিমাম ওয়াটার বের করতে হবে। সো ম্যাক্সিমাম ওয়াটার কেমনে বের করব, ম্যাক্সিমাম ওয়াটার বের করার জন্য আমাদের দেখতে হবে আগে 0 আছে, 0 আর 8 আছে। এখন আমার ম্যাক্সিমাম ভ্যালুকে 8, সো আমি 8কেই ইমাজিন করে রেখে দিলাম যে আমার ম্যাক্সিমাম 8, সেটা তোমার ওভারঅল প্রিন্ট হয়ে কোথায় যাবে, 8-এ চলে যাবে। তোমার 8 এখন আপডেট হয়ে 8-এ চলে গেল। আফটার that আমাদের কি করতে হবে, এখন আমাদের দেখতে হবে যে আমাদের height I less than height J কিনা। তাহলে আমাদের 1 কি 7-এর থেকে ছোট? যদি 1 7-এর থেকে ছোট হয় তাহলে আমরা কি নিব, আইটাকে এখন 1 করে বাড়াবো, which means আমরা এখন 8-এ চলে যাব। সো 8-এ চলে গেলে হবে কি, আমার আই হবে 8 আর জে 7-ই থাকবে।
জে 7ই থাকবে। আফটার that আমরা আবারও কি করবো, এখন আমাদের ডাব্লিউটা বের করতে হবে। ডাব্লিউ বলতে আমাদের এখন জে -8 করতে হবে, যেটা আমাদের কোয়ান্টিটি কিন্তু একটু আপনার নেগেটিভ চলে আসতেছে, which is not right. So এখন আমাদের কি করতে হইতে পারে, সো আমরা এখন এখানে আর স্টপ করে দিব। আমাদের যখন এই কন্ডিশনটা ফলস হয়ে যাবে তখন আমাদের জে এক এক করে কমাইতে হবে। সো এই অনুযায়ী আমাদের প্রবলেমটা সলভ করে ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা চলে আসবে। সো এটাই হচ্ছে আমাদের মানে এখন রেজাল্ট। সো আমরা আজকে কি করলাম, আমরা কন্টেনার উইথ মোস্ট ওয়াটারে, আপনারা আমি একটা কথা বলে রাখি, আমি তো কিছু দেখাইলাম, আপনারা দেখবেন যে এই রুলসটা অ্যাপ্লাই করে আদেও আপনার আউটপুট 49 আসে কিনা, এটা আপনাদের জন্য ছোট্ট একটা হোমওয়ার্ক। আমি সাপোজ করে দিলাম, আপনি বলবেন যে ভাই এটা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, আর আপনারা বুঝতে পারছেন কিনা। হয়তো আমি মনে করি যে আপনাদেরকে আমি শেখানোর সময় অনেক সময় একটু হয়তোবা একটু ভুল হতে পারে, কোডিং যেহেতু একটু ভুল হইতে পারে, সো ওটা ক্ষমার চোখে দেখবেন, অথবা আপনারা যদি ওই জিনিসটা বুঝতে না পারেন ডেফিনেটলি স্বাচ্ছন্দ্যে কমেন্টসে জানিয়ে দেবেন যে ভাই এই জিনিসটা আমি বুঝতে পারিনি। সো আমার আজকে আমরা ক্লাসে কি কি শিখলাম, আমরা কন্টেনার উইথ মোস্ট ওয়াটারের ব্রুট অ্যাপ্রোচ এবং অপটিমাইজ রুটটা শিখছি। সো এটা আমরা এখন এটা আমাদের শেষ। আর আজকে আমরা রাত্রি আরেকটা দিব, যেটা হচ্ছে প্রোডাক্ট উইথ সেলফ, ওইটা এরকম একটা প্রবলেম আমরা আজকে সলভ করাবো। সো এইটা হলে আজকে আমাদের অ্যারে কমপ্লিট হয়ে যাচ্ছে, আমাদের অ্যারের চ্যাপ্টার কমপ্লিট। সো কালকে ইনশাল্লাহ আমরা অবভিয়াসলি আমার ইচ্ছা আছে কালকে আমরা একটা ম্যাসিভ Problem Solving ক্লাস করব, যেখানে আমি LeetCode থেকেই প্রবলেমগুলো সলভ করে দেখাবো, প্লাস নিজেরও যদি কোনো আমি প্রবলেম সলভ পাই আমি ওগুলোও করে দেখাবো। কারণ আমি মনে করি যে এইগুলো আপনার সলভ করার সাথে সাথে আপনি এগুলো সুন্দর মতন পারবেন। সেই আশাই করি, সেই আশাই রইলাম যে আপনারা খুব সুন্দর মতন এই প্র্যাকটিসগুলো করবেন। আমি কিন্তু LeetCode এর মাধ্যমে আপনাদেরকে কোশ্চেনগুলো সলভ করে দেখাচ্ছি। আমি গতকালকেও বলছিলাম যে আমার মেইন টার্গেট হচ্ছে যে LeetCode এ যে কোডগুলো থাকবে বা যে কোশ্চেনটা থাকবে সেই কোশ্চেনটা আমি কিভাবে ভিএস করে সলভ করতে হয় সেটাই আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। সো আমি হয়তো আমার কথাটা কিছুটা রাখতে পারতেছি, আমি চাইলে LeetCode এও করে দেখাইতে পারতাম, কিন্তু LeetCode এ করে দেখাইলে হবে কি আপনারা আজকে হয়তো এই ভেক্টর কেন ইউজ করতেছি বা সি লিমিটস কেন ইউজ করতেছি বা কিভাবে আমি আইএনটি মেইনে কোডগুলো লিখবো, হয়তো বা এগুলো একটু আপনাদের কাছে কনফিউজ লাগতো। হ্যাঁ, যারা প্রো লেভেল এদের কাছে হয়তো বা বিরক্ত লাগতে পারে, কিন্তু যারা ধরতে গেলে বিগিনার বা ইন্টারমিডিয়েট লেভেলের তারা হয়তো বা একটু উপকার হইলেও হইতে পারেন। আর আমার টার্গেট কিন্তু তাদেরকে নিয়ে। আর যারা প্রো লেভেলের মানুষ তারাও হয়তো এই ভিডিওগুলো দেখতে পারেন, কারণ আমরা অনেক সময় ছোটখাটো ভুল করতে পারি, ইভেন ভবিষ্যতে আমি অ্যাডভান্স লেভেলও নিয়ে আসবো। সো আমি চাই যে যারা একদম ছোট থেকে বড় হওয়ার রাস্তা যেটা আমি সেটাই করব। অ্যান্ড আশা করি আমি এই কোর্সের মাধ্যমে এতটুকু আশা করতে পারি যে আপনারা ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম একদম পুরো দমে শিখবেন। কারণ আমি চাইলে কিন্তু পারতাম একদম ডিরেক্ট সর্টিংয়ে চলে যেতে, তাইলে আপনার হয়তো কি আপনি না অ্যারে বুঝতেন, না ভেরিয়েবল বুঝতেন, না পয়েন্টার বুঝতেন, কারণ আপনার কিন্তু ওভারঅল সবকিছু মিলাই কিন্তু সর্টিংটা।
এটা আপনারা একটু রিসার্চ করে দেখেন, সর্টিং আপনার অ্যারে পয়েন্টে সব লাগে। সো ওই অনুযায়ী আমি চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমটা ফুল কোর্সই খুলবো, তাহলে কেন আমি আগে একটু C++ কীভাবে এনভায়রনমেন্ট সেট আপ করতে হয়, কীভাবে ভেরিয়েবলটা করতে হয়, কীভাবে ফ্লো চার্ট সুডোকোড লিখতে হয়, কীভাবে কন্ডিশনাল অ্যারে এগুলো করাইতে হয়, সো এগুলো শিখালে একটু কি বা সমস্যা হয়, শুরু থেকেই শিখুক না। সো যারা ধরতে গেলে সর্টিং এর জন্য ওয়েট করতেছেন, হয়তো আপনাদের আর এই উইকটা বা নেক্সট উইকে মানডে পর্যন্ত ওয়েট করতে হবে, দেন আমি সর্টিং এর ক্লাস নিয়ে আসবো। আর আমি যদি একটু প্রবলেমগুলো একটু বেশি করাবো, সো ওই হিসাবে আমার ক্লাসগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাসই 30-40 মিনিট চলে যায়, আর শেষে আপনাদের ভাই একটু বেশি লেকচার দেয়, ওই লেকচারের জন্য 5-6 মিনিট চলে যায়। সো যারা লেকচারটা শুনতে পছন্দ করেন তারা 5-6 মিনিটের জন্য থাইকেন, বা যাদের মনে হয় যে না ভাইয়ার এই লেকচার শোনার থেকে আমি সলভ করি, ওইটাও করতে পারবেন, আমার কোনো প্রবলেম নেই। আমার মেইন টার্গেট হচ্ছে আপনারা যাতে একজন প্রো লেভেলের প্রোগ্রামার হইতে পারেন, তার জন্যই আমার আশা। নইলে আমার কিন্তু দরকার ছিল না ইউটিউবে আসার, কারণ আমি চাই যে আমার প্রত্যেকটা বাংলাদেশি ভাই বোনেরা যাতে প্রোগ্রামিংটাকে ভয় না পেয়ে এটাকে আনন্দের সাথে করতে পারে, এই ইচ্ছাই আমার আশা। সো বেস্ট অফ লাক, এতটুকুই বলা। অ্যান্ড আরেকটা কথা যেটা আমি দ্বিতীয় কথা আর কি, প্র্যাকটিসের বিকল্প শুধুই প্র্যাকটিস। সো প্র্যাকটিস করে থাকবেন। ইভেন আমি বলবো এই প্রবলেমটা সলভ করার পর আপনারা নিজেরা একটু চেষ্টা করবেন যে এই রিলেটেড যদি একটু অন্যভাবে আসতো আমি এটাকে কিভাবে সলভ করতাম। এর জন্য আপনার চ্যাট জিপিটি আছে, আপনি চ্যাট জিপিটিকে বলতে পারেন, চ্যাট জিপিটি আপনাকে ডেফিনেটলি একটা রুলস দেখাই দিবে যে তোমার কাছে এরকম রিলেটেড কোশ্চেন চাইলে আসতে পারে, সো তুমি এই অনুযায়ী কোশ্চেনটা সলভ করে ফেলো। সো এতটুকুই বলা, বেশি আর ভিডিওটা বড় করতেছি না। সো কিপ প্র্যাকটিসিং অ্যান্ড যাওয়ার আগে একটাই কথা, keep faith on yourself and take a challenge. Thank you.